বন্ধু, অনেক দিন ধরে পান খাই না, তুমি কি পান খাইবা আমার লগে?
হ।
তো চলো একটা পানের দোকানে লয়ে যাই।
চলো।
আর গাইস, আজকে না আমার অনেক পান খেতে মন চাইতেছে, এই জন্য আমি আমার বন্ধু নূর খান পান খাইতে যাবো, চলো। ওই পান নেবেন? পান কেডা পান নেবেন? পান পান। ও কি আলম, আমার একটা এক খিলি পান দাও তো। হ চাচা দিতেছি, দাঁড়ান। এই নিলাম চামচ। হ জর্দা লাগবো? হ মিষ্টি জর্দা দিও, আমি মিষ্টি জর্দা খাই। এই লইলাম চুনের বাড়ি, এই লইলাম চুন। এলাম চাচা, এই যে আপনার পান। এই যে দেখছেন কত সুন্দর মানের একটা পান বানাই দিছি। 5 টাকা না, আপনি আমার 10 টাকা দিয়ে একটু ঈদের সালামি দাও বাজান, দাও। ও বাবা, কত সুন্দর পান বানাই দিছে রে। পকেটে রেখে দিই। এই না তোমার টাকা ঢালো, এই নাও। দেন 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 দেন, ঠিক আছে। তো ওই যে পানের দোকান, এ বন্ধু বন্ধু, ওই যে বন্ধু, ওই যে একটা পানের দোকান দেখছো?
হ হ দেখছি।
এ চলো এখন যাই পান খামু। বন্ধু তুমি পান খাবা না?
হ খামু।
আচ্ছা ঠিক আছে চলো। এই যে আমরা আয় পড়ছি। এ এ চাচা, আঙ্গরে দুইটা পান দেনছেন, এই যে আমি আর আমার বন্ধু খামু। হ দাঁড়ান দিতাছি। তো কি তারা পান কি দিয়া খাইবেন? কেন ভাই দাঁত দিয়া খামু? এই বন্ধু আমরা দাঁত দিয়া না খামু?
হ।
দাঁত দিয়া খাইবেন তো বুঝলাম, মানে। কি।